আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে 5ই জুন বৃহস্পতিবার আপনার পরিচিত এলাকায়।
মুরলীগঞ্জ রেশন দোকানের সামনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হইয়াছে।
বিশ্ব পরিবেশ দিবসের দিন অর্থাৎ 5ই জুন 2025 বৃহস্পতিবার মুরালীগঞ্জ রেশন ডিলারের সামনে অর্থাৎ লুলুর দোকানের সামনে।
রক্ত না দিলেও আপনি বেঁচে থাকবেন, কিন্তু রক্ত দিলে অন্য আরেকজনকে বাঁচাতে পারবেন।
Adarsha Welfare Trust শুধুমাত্র স্বাস্থ্যতেই সীমাবদ্ধ নয়, আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছে।
তো কর্মসূচিকে ফলপ্রসূ করার জন্য আমরা কিন্তু আজ বেরিয়েছি প্রচারে। দেখতে পাচ্ছেন, মাইক বাঁধার কাজ চলছে। সমর আলী খান, কামাল হোসেন খান, ইনামুল ভূঁইয়া আর রহমতুল্লাহ ভূঁইয়া, চারজনে আমরা আছি এখন ধাড়াতে এবং সেখান থেকে আমরা কিন্তু মাইক সেট নিয়েছি এবং এখান থেকে আমরা প্রচার করতে আরম্ভ করব। দেখতে পাচ্ছেন।
এই দড়িটা বাঁধানো অসুবিধা আছে কি? এই মোটা দড়িটা?
এইটি সোজা হচ্ছে, আর এই দিকে বাকি।
আমার মাল বোয়া গাড়ি হুক আছে। হ্যাঁ, এটা তো মালই তো বই, খালি তো বই।
একবারই দিবে না দুবার দিবে না এখানেই বানাবে?